মালদা জেলার কালিয়াচক 1 ব্লকের অন্তর্গত কালিয়াচক 2 গ্রাম পঞ্চায়েতের আলিপুর 251 নম্বর বুথে ঘটে যাওয়া এক হৃদয় বিদারক ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছিল। অভিযোগ, প্রায় 60 বছর বয়সী বৃদ্ধ মাইবার মুমিন হিয়ারিং সংক্রান্ত একটি নোটিশ পাওয়ার পর থেকেই মানসিক চাপে ভুগছিলেন। বারবার পঞ্চায়েত কার্যালয়ে গিয়েও সমস্যার কোনো সমাধান না পেয়ে চরম হতাশায় তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান বলে অভিযোগ পরিবারের। এই ঘটনার প্রেক্ষিতে আজ কালিয়াচক কলেজে অনুষ্ঠিত হিয়ারিং শিবির পরিদর্শনে আসেন রাজ্যসভার সাংসদ নাদিমুল হক। শিবিরে উপস্থিত থেকে তিনি প্রশাসনের ভূমিকা নিয়ে কড়া সমালোচনা করেন। নাদিমুল হক বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন বলে রাজ্যে বিরোধীরা কিছুই করতে পারবে না। ক্ষুদ্র ক্ষুদ্র ভুলের জন্য সাধারণ মানুষকে হিয়ারিংয়ে ডেকে হয়রানি করা হচ্ছে। এদিন তার সঙ্গে উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটির মুখপাত্র আশিস কুণ্ডু, বিএলও 1 মালদা জেলার ডক্টর মোয়াজ্জেম হোসেন, মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তথা জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আব্দুর রহমান, কালিয়াচক 1 ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি মোহাম্মদ সারিউল শেখ এবং বিআরএস এ সদস্য সাবির আহমেদ। এই ঘটনাকে কেন্দ্র করে প্রশাসনিক মহল ও রাজনৈতিক অঙ্গনে তীব্র চর্চা শুরু হয়েছে। অভিযোগের সত্যতা যাচাইয়ে প্রশাসন কি পদক্ষেপ গ্রহণ করে, এখন সেই দিকে নজর এলাকাবাসীর।
দেখুন, মেইন জিনিস আজকে যে আসার এখানে উদ্দেশ্য, উনার পাশে দাঁড়ানো। দাঁড় আমরা আছি আপনার সঙ্গে, ঘাবড়াবেন না। ঠিক আছে, একটা দুর্ঘটনা হয়েছে, কিন্তু দিদি আর দিদির দূত আর দিদির পুরো পরিবার এখানে উনার সঙ্গে আছে। বাংলাতে যে অত্যাচার হচ্ছে এটা আমরা কোনো মতে মানতে পারছি না। আর এর জন্যে ইঞ্চি ইঞ্চিতে লড়াই হচ্ছে, বাংলার জমিনে হোক বা দিল্লির জমিনে হোক। দেখুন, যেরকম বদমাশি করছে ইলেকশন কমিশন, কি হবে না হবে বলতে পারছি না, কিন্তু আমরা ছাড়ছি না। আপনারা দেখছেন দিল্লিতে যদি টিভি দেখেন, দিল্লিতে গিয়ে ইলেকশন কমিশনারের সামনে দিদির রোলটা আপনারা দেখছেন, কীরকম আমাদেরকে ইনসাল্ট করছে, আমাদেরকে হিউমিলেট করার চেষ্টা করছে এবং পাবলিককে শুনছে না। তো দিদি অনেকজনকে নিয়ে ওখানে গিয়েছে, যারা ভোট দিয়ে বাদ দিয়ে দিয়েছে, যারা জীবন্ত ওদেরকে মৃত্যু দেখিয়ে দিয়েছে, তো সবাইকে নিয়ে গেছে। তো আপনারা দেখলেন কি এসআইআর করে পাবলিকের ওপর কীরকম একটা চাপ জোর জবরদস্তি Election Commission on the instruction of BJP করতে চাইছে। এর জন্যে আমাদের ম্যান টু ম্যান মার্কিং হচ্ছে, তৃণমূল কাউকে ছাড়বে না, ম্যান টু ম্যান মার্কিং করছে। আর তাই জন্যে আমরা এই ওয়ার রুমে, সুজাপুরে এই ওয়ার রুমে এসছি যে কীরকম কাজ চলছে, যেরকম কেউ বাদ না যায় কোনো জেনুইন ভোটার, তাই জন্য এসছি। তো এখানে ব্লক প্রেসিডেন্টও আছে, আমাদের স্পোক্স পার্সনও আছেন, আরও সিনিয়র লিডার আছেন, সবাই পুরো টিম এখানে বসে আছে। তো আমরা এই এখন দেখতে যাচ্ছি কালিয়াচক কলেজে হিয়ারিংগুলো চলছে, কীরম চলছে, পেস কীরম চলছে। আমাদের একটু রিপোর্ট ছিল একটু স্লো, কিন্তু দেখছি কি আরও ইন্সপেক্ট করবো কীরম চলছে। কিন্তু একটা জিনিস বলতে পারি কে সামনে নির্বাচনে বিজেপি মুখ থুবড়ে পড়বে।
করতে এসেছিলেন আমাদের 53 সুজাপুর বিধানসভা যে ওয়ার রুম, সেটা প্রথমে আসলেন উনি, এসে উনি ভিজিট করলেন। ভিজিট করার পর তারপরে উনি বললেন যে এসআইআরে যে একজন যে আমাদের কালিয়াচকেরই বাসিন্দা, কালিয়াচক 2 জিপি পড়ে ওনার বাড়ি, মহেবার মমিন, তিনি যে মারা গেছেন তার বাড়িতে গেছিলেন। আমাদের কালিয়াচক ব্লক নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের তারাও ছিল সবাই। সেখান থেকে উনি তার ফ্যামিলির সঙ্গে কথাবার্তা বলে এবং ওখান থেকে আমরা সোজা বেরিয়ে যাই কালিয়াচক কলেজে। সেখানে যে 53 সুজাপুর বিধানসভার যে হিয়ারিং চলছে, সেই হিয়ারিংয়ে গেলেন। 10,936 জনের আজকে হিয়ারিং হয়েছে। হ্যাঁ, এটা মানে বলে কিছু বুঝাতে পারছি না, কিন্তু আজকে যে ভিজিটটা হয়েছে আমাদের, যে আমাদের রাজ্যসভার এমপি সাহেব যে আজকে এসেছিলেন, তিনি যে ভিজিটটা করলেন সম্পূর্ণ একবারে ঠিকঠাকভাবে তিনি বললেন, সব কিছু দেখলেন। দেখার পর তারপরে ওখান থেকে আসলেন কালিয়াচক বিডিও অফিসে। বিডিও অফিসে এসে বিডিও সাহেব, এআরও সাহেব ছিলেন, তাদের সঙ্গে কথাবার্তা হলো, যেন কি একটা বৈধ ভোটারও যেন কি বাদ না যায় সে পারপাসেও উনি কথা বলেছেন এবং আমাদেরকে সর্বক্ষণ প্রত্যেকটা হিয়ারিংয়ের প্রতি উপর নজর রাখতে বলা হয়েছে।